যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায়, রবিউল আউয়াল মাস আসলে জেগে ওঠে, ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা 12 মাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রমাণিত হয়। এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ, ঈদের উপরে আরো ঈদ, ঈদের উপরে আরো ঈদ, একেবারে আয়াত সাইয়্যিদুল আয়াত, আয়াতের উপরে আরো আয়াত, আরো কিছু যদি কেউ লাগানো হয়, এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান, আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ। ময়দানেই প্রমাণ হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসারী, ভালোবাসার প্রকৃত অনুসারী কারা। এজন্য এটাই সত্য যে ওলামায়ে দেওবন্দের অনুসারীরা যুগ যুগ ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের জান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তাআলা কবুল করে নেন। বিদআতের বিরুদ্ধে, খুরাফাতের বিরুদ্ধে, সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল, এই সম্মেলন, এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উম্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন, একটি কাফেলায় পরিণত হোক। আমি নিজেও ইনশাআল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাআল্লাহ। আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা প্রত্যেকেই জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে আপনারাও এই জিহাদে, এই সংগ্রামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সিরাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও শামিল হবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, তৌফিক দান করেন, ঈমান ইসলামের খেদমতে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কমপক্ষে 50টা মাহফিলে গেলে পরে এতগুলো আলেম ওলামা পাওয়া যায়। কমপক্ষে 50 জায়গায় 50টা মাহফিলে যদি কেউ যায় তাহলে এতগুলো আলেমের।
হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। আমি হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি মানিয়্যি। বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত দিনব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন 2025 সম্মানিত সভাপতি মুফতি মোহাম্মদ ইমাদ উদ্দিন হাফিজাহুল্লাহ, সভাপতি বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি সহ আজকের মাহফিলের প্রধান মেহমান, আজকের মাহফিলের আলোচক বৃন্দ এবং উপস্থিত হজরত উলামায়ে কেরাম, সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা আলী ইমরান থেকে। আয়াতের অনুবাদ হলো, তোমরা দুর্বল হয়ো না, তোমরা চিন্তিত হয়ো না, যদি তোমরা খাঁটি মুমিন হও তোমরাই বিজয়ী হবা। বর্তমান পৃথিবীতে মুসলমান যারা আছি আমরা, সারা পৃথিবীর মুসলমানদের একটি কথা, সেটা হলো মুসলমানদের বর্তমানে সব দেশের মধ্যে বিভিন্নভাবে তাদের বিপর্যয় কেন?
শুধুমাত্র আফগানিস্তান ছাড়া সারা পৃথিবীর কোনো দেশে এখন ইসলামী হুকুমত কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা করা বা হচ্ছে, এই জাতীয় নজরিয়া এখন আফগানিস্তানে দেখা যাচ্ছে। এছাড়া অন্যান্য মুসলিম দেশগুলো, ওগুলোর মধ্যে মুসলমানের সংখ্যাগরিষ্ঠ বেশি, এরকম আওয়াজ হয়। উদাহরণস্বরূপ আমাদের বাংলাদেশ, 90 ভাগের বেশি আমরা মুসলমান। এ কথা যেমন সত্য, বেশিরভাগ মুসলমান ইসলাম পালন করে না, এটা আরও বেশি সত্য। আমাদের দেশে 90 ভাগের বেশি মুসলমান, এটা সত্য। অধিকাংশ মানুষ ইসলাম পালন করে না, এটা আরও বেশি সত্য। এর প্রমাণ, এই সিরাত মাহফিল থেকে যাওয়ার সময় 10 জন মানুষকে পরীক্ষা করবেন, চুরি করলে চোর চুন্নির হার বিধান কোরআন দিয়েছে। এই বিধানকে আপনি চান? ওই 10 জনের 9 জন বলবে হাত পা, এটা কোনো কথা, এটা তো অমানবিক আচরণ, এটা আপনাকে বলবে। সে মুসলমান তো ইসলাম পালন করে না। নামাজি ব্যক্তি এমন 10 জনকে জিজ্ঞাসা করবেন, সূরা নূরের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আয-যানিয়াতু আয-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ, তারা যদি অবিবাহিত হয় তাদেরকে 100 বেত্রাঘাত করা হবে। তারা যদি বিবাহিতা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। এটা কোরআনের বিধান। এই বিধান বাস্তবায়ন সম্পর্কে 10 জন সাধারণ মুসলমানকে জিজ্ঞাসা করেন, 9 জন বলবে একটা মানুষকে হত্যা করা হবে, মেরে ফেলা হবে, এই কথা আপনাকে বলবে। অথচ একজন ধর্ষকের বিচার যদি ইসলাম অনুযায়ী হয়, হাজারো ধর্ষক ভয়ে এই ধর্ষণ নামক অপরাধ ছেড়ে দিবে। একজন চোরের হাত হয়, একজন চূর্ণির হাত যদি ইসলামী শরিয়া মতো হয়, তাহলে 10 জন চোর ভালো হয়ে যাবে, মানুষের ঘর বাড়ি নিরাপদ হয়ে যাবে। তো এই জন্য আমাদের দেশে বেশিরভাগ মুসলমান আমরা যে কোনো একটি আজানের জবাব দিয়ে দিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।